আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 4.1 শুরু করব, কিন্তু এটি হচ্ছে পর্ব 2, কারণ প্রথম পর্বে আমরা বীজগণিতীয় রাশির উপরে কিছু প্রাথমিক আলোচনা করেছিলাম। আজকে আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাব। আমাদের প্রথম প্রশ্ন লেখা আছে, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়? আমাদের প্রথম অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে 9x। দেখো 9x দ্বারা কি বোঝানো হয়েছে? 9xকে আমরা লিখতে পারি 9 গুণ x, বা আমরা লিখতে পারি x গুণ 9, অর্থাৎ a গুণ b আর b গুণ a মানে হচ্ছে ab অথবা ba, একই কথা। এর অর্থ হচ্ছে যে x যেহেতু একটা অজানা রাশি মানে হচ্ছে চলক, সুতরাং এটার দ্বারা আমরা বোঝাচ্ছি x এর 9 গুণ। এখন x যদি 5 হয় তাহলে মান হবে 9x মানে হচ্ছে 9 গুণ 5 মানে 45। প্রথম অঙ্কটা শেষ। 2 নাম্বার লেখা আছে 5x plus 3। এটা মানে কি? এটা মানে হচ্ছে যে x এর 5 গুণের সাথে 3 যোগ, x এর 5 গুণ এর সাথে কত গুণ? 3 গুণ। ওকে, 3 নাম্বার লেখা আছে 3a plus 4b। এর মানে কি? এর মানে হচ্ছে যে a এর 3 গুণ এর সাথে b এর 4 গুণ যোগ। ওকে, তারপরে কি আছে? 4 নাম্বার লেখা আছে 3a গুণ b গুণ 4c। এটার মানে কি? এটার মানে হচ্ছে a এর 3 গুণ এর 3 গুণ b এবং c এর 4 গুণ এর গুণফল।
তাই না? কারণ প্রথমে আমরা একে 3 গুণ করছি, তারপর বি নিলাম, তারপর সিকে আবার 4 গুণ করছি এবং পুরোটার গুণফল হচ্ছে 3ab গুণ 4c। ওকে, তারপরে 5 নম্বর অঙ্ক কত লেখা আছে? 4x plus 5y divide 2, 4x plus 5y divide 2। এর মানে কি? প্রথম কথা হচ্ছে যে x এর 4 গুণ, ওকে, 4 গুণের সাথে y এর 5 গুণ এর যোগফল। প্রথমে আমরা x কে 4 গুণ করলাম, তারপর y কে 5 গুণ করলাম, দুইটাকে যোগ করলাম, যোগফলের কি? যোগফলের অর্ধেক। কারণ কোনো কিছু 2 দ্বারা ভাগ করা মানে হচ্ছে একে অর্ধেক করা। মানে x কে আমরা 4 দ্বারা গুণ করলাম, 5কে আমরা y দ্বারা গুণ করলাম, পরে ওই 4x এর সাথে 5y যোগ করে তাকে আমরা অর্ধেক করে দিলাম, অর্থাৎ 2 দ্বারা ভাগ করলাম। এরপর আমাদের 6 নাম্বার কি লেখা আছে? 6 নাম্বারে, 5 নাম্বার শেষ। 6 নাম্বারে লেখা আছে 7x minus 3y divide 4। তো 7x minus 3y divide 4 এর অর্থটা কি? প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, x এর 7 গুণ এবং y এর 3 গুণ এর বিয়োগফল এর 1/4। মানে কি, এরকম যদি একটা জিনিস থাকে, এটা যদি অর্ধেক করি তার মানে এখানে হচ্ছে হাফ, এখানে হচ্ছে হাফ। আর যদি এইরকমও করি, এটা হচ্ছে এক ধাপ, এটা হচ্ছে দুই ধাপ, এটা হচ্ছে তিন ধাপ, এইটুকু হচ্ছে কি আমাদের 1/4, অর্থাৎ পুরো অংশটার 4 ভাগের এক ভাগ। তো আমরা x এর 4 গুণ এবং y এর 3 গুণের বিয়োগফল এর 1/4, অর্থাৎ এখানে যে মানটা আছে তাকে আমরা 4 দ্বারা ভাগ করছি। অথবা লিখতে পারি, অথবা এই পর্যন্ত ঠিক রেখে, এর বিয়োগফল পর্যন্ত ঠিক রেখে কে 4 এইটুকুর পরে আমরা এখানে লিখতে পারি কে 4 দ্বারা ভাগ। ওকে, একই কথা। তো আমরা বলতে বলতে 1 2 3 4 5 6টা অঙ্ক করে ফেললাম। এরপরে আমাদের 7 নম্বর অঙ্ক কি লেখা আছে? x divide 3, আমরা এখানে লিখি 7 number, x divide 3 plus y divide 2 minus z divide 5। এটা বেশ ইন্টারেস্টিং একটা অঙ্ক। প্রথমে কি করতে হয়েছে? প্রথমে আমরা যে কাজটা করছি কি, এক্সকে 3 দ্বারা ওয়াইকে 2 দ্বারা ভাগ করে তাকে কি করছি, যোগ করছি, এবং জেডকে 5 দ্বারা ভাগ করে ওই আগের যোগফলকে সাথে কি করছি, বিয়োগ করছি, তাই না? প্রথমে আমরা যেটা লিখতে পারি, এখানে এক্সকে 3 দ্বারা ওয়াইকে 2 দ্বারা ভাগ করে কি করছি আমরা, ভাগ করে প্রাপ্ত ভাগফলের সাথে, প্রাপ্ত ভাগফল বা ভাগফলের সমষ্টি হতে জেডকে 5 দ্বারা ভাগ করে, 5 দ্বারা ভাগ করে বিয়োগ, তাই তো করলাম, ঠিক না? প্রথমে আমরা এক্সকে 3 দ্বারা ভাগ করছি, তারপর ওয়াইকে 2 দ্বারা ভাগ করছি, তারপরে এই দুইটা ভাগকে করছি কি, যোগ করছি। এই যোগফল থেকে কি করছি কি, জেড থেকে 5 ভাগ করে, জেডকে 5 দ্বারা ভাগ করে ওই যোগফলের সাথে বিয়োগ করছি। তো আমাদের 7 নম্বর অঙ্ক শেষ। এরপর হচ্ছে আমাদের 8 নম্বর অঙ্ক। লেখা আছে 2x minus 5y plus 7z। এখানেও আমরা একই কাজই করছি, সেটা হচ্ছে যে x এর দ্বিগুণ বা 2 দ্বারা গুণ করা, দ্বিগুণ x কে দ্বিগুণ থেকে y এর 5 গুণ বিয়োগের সাথে বা বিয়োগফল এর সাথে জেড এর 7 গুণ যোগ। ওকে, খুব সহজে হয়ে গেল। 9 নাম্বার, আমরা কিন্তু 1 নাম্বার অঙ্কে আসি মূলত। 1 নাম্বার অঙ্কের ভিতরে আবার 10টা অঙ্ক আছে। এখানে আছে 2 / 3, তারপরে গুণ করছি আমরা x plus y plus z। এটা মানে কি? এটা মানে হচ্ছে প্রথমে দেখো 2/3 মানে কিন্তু 2/3। ওকে, 2/3 মানে হচ্ছে 2/3। এখন এটাকে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি যে এই যে এক্স ওয়াই জেড কিন্তু কি করছে, যোগ করছে। এর অর্থ হচ্ছে এক্স ওয়াই জেড এর সমষ্টির 2/3। ওকে, এবং একের ফাইনাল অঙ্কটা এখন আমরা করব, যেখানে লেখা আছে A C minus B X divide 7। এটা যদি আমরা একটু দেখি লেখার আগে, প্রথমে আমরা কি করছি, আমরা যে কাজটা করছি এ আর সি এর গুণফল এবং বি ও এক্স এর গুণফলের বিয়োগের 1/7, অর্থাৎ 7 দ্বারা ভাগ করছি। আমরা লিখতে পারি এ এর সাথে বা এ, এইভাবে আমরা আরো একটু সহজ করে লিখি, এ ও সি এর গুণফল হতে, তাই না, হতে বি ও এক্স এর গুণফলের বিয়োগের সাথে বা বিয়োগ এর 1/7, এক সপ্তমাংশ তো মাংস। ওকে, অর্থাৎ এ আর সি কে গুণ করছি, বি আর এক্স কে গুণ করে দুইটাকে বিয়োগ করছি, বিয়োগ করে 7 দ্বারা ভাগ। বিয়োগকে আমরা এইখানেও লিখতে পারি বিয়োগকে 7 দ্বারা ভাগ। ওকে, এই একের 10টা অঙ্ক কিন্তু আমরা করে ফেললাম এবং এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা ভবিষ্যতে যদি ভালো কিছু করতে চাই তাহলে ক্লাস 6 থেকে আমাদের কিন্তু ভালো কিছু করতে হবে। এখন আমরা 2 নাম্বার অঙ্কটা করব। আজকে আমরা 1, 2, 3 এবং 4, একটু বড় ভিডিও হবে, বাট 4টা অঙ্ক করার চেষ্টা করব। প্রাথমিক আলোচনাতে আমরা কিন্তু যোগ গুণ, যোগ বিয়োগ গুণ ভাগের আলোচনাও করেছিলাম। যাই হোক, 2 নম্বরের প্রথম প্রশ্ন হচ্ছে, 1 নম্বরে লেখা আছে এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ, অর্থাৎ এক্স এর 4 গুণ মানে হচ্ছে কত? এক্স গুণ 4, আর ওয়াই এর 5 গুণ অর্থাৎ ওয়াই গুণ 5, তার সাথে কি করছি আমরা? যোগ করছি। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? 4x plus 5y। সুন্দরের জন্য সাধারণত এই যে সহগ যেটা আছে সেটা চলকের আগে বসে, কারণ x4 এটা দেখতে খুব একটা সুন্দর না বা বীজগণিত এভাবে সাধারণত লেখে না, ভুল না কিন্তু লেখে না। 2 নাম্বার কি দেওয়া আছে? এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এ এর দ্বিগুণ মানে কি? এ গুণ 2, তার সাথে বিয়োগ করছি আমরা বি, অর্থাৎ আমরা লিখতে পারি 2a minus B. 3 number কি লেখা আছে? যে একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, তার মানে একটি সংখ্যা ধরে নিলাম এক্স, এক্স এর সাথে আমরা 3 গুণ করলাম এবং অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, অপর একটি সংখ্যা ধরলাম হচ্ছে কত? সাপোজ ওয়াই, তার সাথে গুণ করছি দ্বিগুণ, কি করছি? ফাইনালি যোগ করছি, অর্থাৎ 3x plus 2y। 4 number, 1 2 3 শেষ। 4 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে একটি সংখ্যার 4 গুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ। তার মানে একটি সংখ্যা ধরে নিলাম এ, তাকে আমরা 4 গুণ করলাম, অপর একটি সংখ্যাকে 3 গুণ করলাম, অর্থাৎ বিকে আমরা 3 গুণ করলাম, তার সাথে কি করলাম? বিয়োগ করলাম। ফাইনালি আমরা কি লিখতে পারি? এ গুণ 4 মানে 4a minus B গুণ 3 মানে 3b। 5 number হচ্ছে যে আমরা যেটা করলাম যে এ থেকে বি, দেখো এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। প্রথমে আমরা ধাপে ধাপে করি। এ থেকে বি এর বিয়োগফল মানে এ মাইনাস বি, তারপরে কি করছি যে আমরা এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তো এখন যেহেতু আমরা ভাগ করতেছি কাকে, এ আর বি এর বিয়োগফল, মানে এখানে আমরা দিলাম ভাগ, কাকে কি দ্বারা ভাগ করছি, এ আর বি দ্বারা যোগ করে। এই বিষয়টাকে আমরা এইভাবেও লিখতে পারি, অথবা লিখতে পারি A minus B divide A plus B. কিন্তু একটা বিষয় বলে রাখি, তোমরা যদি এই ভুলটা করো তাহলে কিন্তু শূন্য পাবে, যে এ মাইনাস বি ভাগ এ প্লাস বি, সেক্ষেত্রে কিন্তু বুঝাবে বি ভাগ এ। ওকে, এটা কিন্তু কেয়ারফুল থাকতে হবে। আচ্ছা, এখন আমরা 6 নাম্বারটা পাস শেষ। 6 কি দেওয়া আছে? 6 লেখা আছে যে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে 5 যোগ, অর্থাৎ আমরা এক্স কে ওয়াই দ্বারা ভাগ করলাম, তার সাথে কি করলাম, যোগ করলাম 5। এই হচ্ছে আমাদের উত্তর। তারপরে 7 নাম্বার কি দেওয়া আছে? 2কে এক্স দ্বারা 5কে ওয়াই দ্বারা 3কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফল যোগ, অর্থাৎ প্রথমে আমরা 2কে এক্স দ্বারা ভাগ করলাম, তারপরে 5কে ওয়াই দ্বারা ভাগ করলাম, তারপর 3কে জেড দ্বারা ভাগ করলাম। পুরো ভাগফলটাকে কি করব আমরা, যে ভাগগুলো করলাম এগুলোকে আমরা কি করব, যোগ করব। ওকে, অর্থাৎ 2 by x plus 5 by y plus 3 by z. Okay, then 9 number কি লেখা আছে? লেখা আছে পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ। ওকে, সেক্ষেত্রে পি গুণ কিউ, এই যে গুণফল, এর সাথে আমরা কি করব, আর যোগ করব, তার মানে পি কিউ যোগ আর। এবং ফাইনালি 10 নম্বর অঙ্ক, 10 নম্বর বলতে হচ্ছে 2 এর 10। কি দেওয়া আছে? এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে 7 বিয়োগ। এক্স কে আমরা গুণ করলাম ওয়াই দ্বারা, তার সাথে বিয়োগ করলাম 7, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স ওয়াই মাইনাস 7। আমরা আশা করি এই অঙ্কগুলো আমরা বুঝতে পেরেছি, কিন্তু আমাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমরা কমেন্ট সেকশনে বলবো যে এত নাম্বার অঙ্কের এত নাম্বারটা আমরা বুঝতেছি না। ওকে, আমাদের দুইটা অঙ্ক শেষ, দুইটা বলতে আমাদের 20টা অঙ্ক কিন্তু শেষ। এরপরে আমরা 3 নাম্বার অঙ্ক করব। দেখো 3 নাম্বার অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে যে 2x plus Y, আমরা একটু লিখি 2x plus 3y ভাগ 4x minus 5x গুণ 8y রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি? প্রথম কথা হচ্ছে পদ বুঝতে গেলে আমাদেরকে আবার একটু টেক্সট বইতে ব্যাক করতে হবে। এই পদের জন্য আমাদের পাঠ্য বইটা খুলতে হবে এবং ৭৯ নাম্বার পৃষ্ঠায় যেতে হবে। সেখানে 4.2-তে লেখা আছে বীজগণিতীয় রাশি ও পদ। দেখো 5x, 2x plus 3y, 5x plus 3y minus z, 3b times c minus y, 5x divide 2y plus 9x minus y ইত্যাদি এক একটি বীজগণিতীয় রাশি। এটা আমরা জানি সবাই। এখানে যে পুরো বিষয়টা যে লিখছি এই পুরোটাই হচ্ছে একটা বীজগণিতীয় রাশি। এখন প্রক্রিয়া চিহ্ন ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। এই যে বিভিন্ন আমরা চিহ্ন ব্যবহার করছি, যেমন 2 আর x গুণ করছি, অর্থাৎ 2 গুণ x, আমরা গুণ চিহ্ন না দিলেও বুঝতে পারছি যে এখানে 2 আর x গুণ করা হয়েছে। বিভিন্ন প্রতীক ব্যবহার করে আমরা কি করছি, এখানে একটা অর্থবোধক সংযোগ করছি, যেমন 2x এর সাথে 3y যোগ করে একটা সংযোগ হয়েছে, এরপর আবার ভাগ করছি 4x minus 4x কে, আবার বিয়োগ করছি 5x কে। এই যে একটা বিন্যাস হয়েছে এটাই হচ্ছে একটা বীজগাণিতিক বা বীজগণিতীয় রাশি। এখন কথা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা, এটা আমরা সাধারণত ভুল করি, যে বীজগণিতীয় রাশির, দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে যেটা সাধারণত আমরা ভুল করি, সেটা হচ্ছে এখানে লেখা আছে যে বীজগণিতীয় রাশির যে অংশ যোগ ও বিয়োগ চিহ্ন দ্বারা সংযুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলা হয়। এখানে দেখো লেখা আছে 4x plus 3y একটি রাশি, কিন্তু এখানে 4x একটা পদ, 3y আর একটা পদ, অর্থাৎ এই 4x plus 3y এর ভিতরে দুটি পদ আছে। সুতরাং যোগ বা বিয়োগ চিহ্ন দ্বারা যখনই কোনো কিছু আবদ্ধ করা হয় বা সংযুক্ত করা হয় বা বিন্যাস করা হয়, সেটাই হচ্ছে ওই যে রাশির ভিতরে যে আলাদা আলাদা যে জিনিসগুলো থাকে সেগুলো হচ্ছে পদ। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে 5x plus 3y ভাগ c plus 4b minus 2c-তে কি কি পদ আছে দেখো, 5x plus 3y, এখানে প্লাস চিহ্ন যেহেতু আছে তার মানে 5x একটা পদ, 3y একটা পদ। ওকে, আবার আমরা যদি আমাদের এই প্রশ্নের দিকে তাকাই, লক্ষ্য করো এখানে কি কি দেওয়া আছে, এখানে মোট কয়টা পদ আছে। তার আগে আমরা দেখি যে মোট যোগ বা বিয়োগ চিহ্ন দ্বারা কয়টা ভাগ করা হয়েছে। এই যে লক্ষ্য করো এখানে 2x plus 3y ভাগ 4x minus 5x Times 8y, অর্থাৎ এখানে এই যে একটা বিয়োগ চিহ্ন আছে, এই যে একটা যোগ চিহ্ন আছে, অর্থাৎ এখানে এই 2x কে দেখো, এই যে 2x এটা একটা পদ, ওকে, এটা একটা পদ, তারপরে আমরা যদি দেখি দ্বিতীয় পদ কোনটা আছে, এই যোগ থেকে এই বিয়োগ পর্যন্ত মাঝখানে আছে 3y ভাগ 4x, এটা একটা পদ, এবং এই বিয়োগফল থেকে শেষ পর্যন্ত আছে 5x গুণ 8y। সুতরাং এই বীজগণিতীয় রাশিতে তিনটি পদ আছে। প্রশ্নে কি ছিল? এই যে রাশিটা দেওয়া আছে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি? দেখো এই বীজগণিত রাশিতে তিনটি পদ আছে, পদগুলো হচ্ছে 2x, দ্বিতীয় হচ্ছে 3y divide 4x এবং তৃতীয় হচ্ছে 5x Times 8y। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা অনেক ভুল করি এই অঙ্কটাতে। ওকে, এবার আমরা 4 নম্বর অঙ্কটা করি। কি লেখা আছে? রাশির পদ সংখ্যা নির্ণয় করো। দেখো এখানে প্রথমে আছে 7xy, এখানে যেহেতু যোগ বিয়োগ কিছু নাই সুতরাং এটি একটি একপদী, এটি একটি একপদী রাশি, কিছু নাই যেহেতু। ওকে, দেন এটা গেল 1 নাম্বার। 2 number 2a plus 5, 2a plus 5, এখানে এটি দ্বিপদী রাশি, দ্বিপদী রাশি, একটা হচ্ছে 2a আর 2 নাম্বারটা হচ্ছে শুধু b, কারণ মাঝখানে যোগ চিহ্ন দ্বারা সংযুক্ত করা হয়েছে। যোগ আর বিয়োগের মাধ্যমে যেগুলো সংযুক্ত করা হবে প্রত্যেকটাই হচ্ছে আলাদা আলাদা পদ। ওকে, তারপরে 3 নাম্বার কি দেওয়া আছে? 3 নাম্বারে আছে যে x minus 3y plus 5z, x minus 3y plus 5z। প্রশ্নে কি ছিল? রাশির পদ সংখ্যা কত? এখানে দেখো, এখানে তিনটি পদ আছে, যথা x, 3y এবং 5z। 4 নাম্বারে কি আছে? এটা একটু বেশ বড়, যে আমরা একটু দেখে লিখি। 5 5a plus 7b গুণ x minus 3c ভাগ y। দেখো, এইটাতে আমাদের একটু বোঝার বিষয় আছে। সেটা কি? সেটা হচ্ছে দেখো এখানে এই যে একটা প্লাস, এই যে একটা মাইনাস, এর মাঝখানে এখানে 5a আছে, এখানে 7b Times x আছে, টাইমস মানে গুণ আছে, এবং 3c divide y আছে। সুতরাং এখানে তিনটি পদ আছে, যথা 5a এটা হচ্ছে একটা, দুই নাম্বার হচ্ছে 7b Times x এবং তিন নাম্বার হচ্ছে 3c ভাগ y। ওকে, আমাদের 1 2 3 4টা করে ফেললাম। এখন আজকের শেষ অংশটুকু, অর্থাৎ এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে x plus 5x times b minus 3y divide c। এটাকে আমরা একটু লিখে ফেলি। কি আছে? X plus 5x তার সাথে গুণ b, তার সাথে কি করা হয়েছে মাইনাস 3y divide c। একটু দেখি তো বি এর পরে কি আছে, মাইনাসটা আছে না? বি এর পরে মাইনাস আছে। আচ্ছা, এখানে পদ কয়টা? দেখো পদ বের করার আগে আমরা দেখি যোগ আর বিয়োগ কয়বার আছে। এই একটা আছে যোগ, এই একটা আছে বিয়োগ, অর্থাৎ এই x একটা পদ, 5x Times b এটা হলো দ্বিতীয় পদ, এবং 3y divide c এটা হচ্ছে তিন নাম্বার পদ। অর্থাৎ এখানে তিনটি পদ আছে। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। তো এখন কাজ, অর্থাৎ পৃষ্ঠা 79-তে কিন্তু একটা কাজ আছে। সেই কাজটাতে কি আছে দেখো, নিচের রাশিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে একটা যোগ আছে, এই যে একটা বিয়োগ আছে, এই যে একটা যোগ আছে, অর্থাৎ এখানে তিনটা পদ আছে। একটা হচ্ছে গিয়ে 3a গুণ b, দুই নাম্বারটা হচ্ছে 8y minus 2x এবং তিন নাম্বারটা হচ্ছে 3c minus 5z। অবশ্যই আমরা উদাহরণের অঙ্ক, পাঠ্য বইয়ের কাজ সবগুলো করব, কারণ পরীক্ষাতে কোথা থেকে আসবে এটা কিন্তু বলবে না। ধরন যদি আমরা জানা থাকি বানিয়ে দিলেও আমরা কিন্তু পারবো। তো আজকের এই ভিডিওতে আমরা 1 থেকে 4 পর্যন্ত অনেকগুলো অঙ্ক করলাম। মোটামুটি একে ছিল 10টা, দুইয়ে হচ্ছে 10টা 20টা, তিনে একটা 21টা, আর 4 নম্বরে আছে 5টা, অর্থাৎ মোট আমরা 26টা অঙ্ক করলাম। কিন্তু খুব একটা সময় লাগে না, এগুলো খুব ছোট অঙ্ক। এই ছোট অঙ্কগুলো ভালো মতন যদি আমরা বুঝি, পরবর্তী সময়ে বা পরবর্তী শ্রেণীতে এই ধরনের জিনিসগুলো একটু ডিপলি থাকবে, তখন আমাদের কিন্তু খুবই সহজ মনে হবে। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা 5 নম্বর অঙ্ক থেকে শুরু করব, সেটা হবে পর্ব 3। আর আজকে আমরা করলাম পর্ব 2। আগেই বলে রাখি, পর্ব 1-এ ছিল প্রাথমিক আলোচনা। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ইভেন আমি রিকোয়েস্ট করব তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমি চেষ্টা করছি এই চ্যানেলের মাধ্যমে আমি ডিপলি অঙ্কগুলো বোঝাতে। আসসালামু আলাইকুম।